আপনি যেমনটি নতুনদের জন্য আলোচনা করছিলেন, আপনার আলোচনা থেকে আমরা জানতে পেরেছি নতুন কর্মীর কিন্তু কোনো বিকল্প নেই। প্রতি মুহূর্তে আমাদের নতুন কর্মী নিয়োগ দেওয়ার দিকেই ফোকাস দেওয়া দরকার। কিন্তু অনেকেই নতুন কর্মী নিয়োগ দিতে পারেন, কিন্তু অনেকেই নতুন কর্মী নিয়োগ দিতে তেমন পারেন না। তারা মনে করেন নতুন কর্মী যত সময় আমি নিয়োগ দিব তার চেয়ে যদি একটা পলিসি সেল করি তাহলে তো আমার অনেক বেশি টাকা ইনকাম হবে। যে কারণে তিনি অনেক বড় পদে রয়েছেন, বড় পদে থাকার পরে সে এখনো কিন্তু পলিসি সেল করছেন, তার মানে সে এজেন্ট থেকে এখনো বের হতে পারেননি, কিন্তু সে হয়তো এজিএম, ডিজিএম বা আরো কোনো বড় পদে রয়েছেন। তো আমরা স্যার এবারে আপনার কাছ থেকে জানতে চাইবো যাতে করে ব্যবসার দিকে ফোকাস না করে কর্মীর দিকে তারা ফোকাস করতে পারে, বীমা ব্যবসা বৃদ্ধিতে কিভাবে অধিক সংখ্যক এজেন্ট নিয়োগ করা যায় এই বিষয়ে স্যার কিছু বলবেন।
জি, ধন্যবাদ। অত্যন্ত মানে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমরা বীমা ব্যবসা বৃদ্ধিতে কিভাবে আমরা অধিক সংখ্যক এজেন্ট নিয়োগ দেয়া যায়, এই বিষয়টি এই আমাদের সকলেরই জানা প্রয়োজন। তা আসলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স প্রফেশনকে এই একটা ভালো অবস্থানে নেয়ার জন্য আমরা যারা এখানে কাজ করব, আমাদেরকে প্রতিটি সেক্টরে আমাদের কর্মী নিয়োগ দিতে হবে এবং প্রতিটি ডিপার্টমেন্টে আমাদের লোক নিয়োগ দিতে হবে। তাহলে আমরা কিভাবে এজেন্ট নিয়োগ দেব এই জিনিসটি আমরা কম বেশি সকলেই জানি। আমাদের সম্মানিত এই সঞ্চালক যেটা বলছিলেন যে অনেক সংগঠক আছেন যে আসলে তারা সংগঠন নিয়োগ দিতে চায় না। তারা মনে করেন যে আমি পার্সোনালি সেল করলে তো আমার অনেক টাকা, আমার সংগঠন, আমার কর্মী নিয়োগ কি দরকার, এই জাতীয় চিন্তা ভাবনা কিন্তু আমাদের মেজরিটি পার্সন সংগঠকদের মধ্যে রয়েছে। তা আমি মনে করি যারা এই চিন্তা পোষণ করেন তারা কিন্তু কখনো সফল কর্মকর্তা হতে পারবেন না। কারণ আপনি পার্সোনালি বীমা বিক্রি করে আপনি কিছুদিন প্রিমিয়াম আনতে পারবেন, কিন্তু লং টাইম আপনি সফল হওয়ার জন্য নতুন এজেন্ট নিয়োগ দেওয়ার কোনো বিকল্প আছে বলে আমি মনে করি না। তো সেই জন্য আমরা যারা সংগঠক, আমাদের কাজ হবে যে আমরা যিনি যেই দায়িত্বে আছেন, যেই পদে আছেন, যে এলাকাতে কাজ করেন, উনি একটা পরিকল্পনা গ্রহণ করবেন। আপনি প্রথমে যেই এলাকার, যে উপজেলার আপনি দায়িত্বে আছেন, আপনার টার্গেট থাকবে যে প্রত্যেকটি এলাকায় যে আমি ইউনিয়ন ভিত্তিক আমি লোক নিয়োগ দেবো এখানে, অর্থাৎ এমন কোনো এলাকা থাকবে না যেখানে আমার একজন কর্মী থাকবে না, আমার একজন এজেন্ট থাকবে না। এরপরে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান আমি একটা তালিকা করব, তালিকা করে সেখানে আমি কি করব, একজন করে নিয়োগ দেব কর্মী। অর্থাৎ আপনি যদি এভাবে একটা লিস্ট করেন একটা উপজেলাতে, তাহলে দেখা যাবে সেখানে রয়েছে অনেকগুলো স্কুল, অনেকগুলো হাই স্কুল, প্রাইমারি স্কুল, আপনার রয়েছে সেখানে মাদ্রাসা, সেখানে রয়েছে কলেজ, সেখানে রয়েছে ইউনিভার্সিটি, সেখানে রয়েছে মসজিদ, হ্যাঁ, সেখানে রয়েছে মন্দির। এভাবে অনেকগুলো প্রতিষ্ঠান একটি উপজেলাতে আছে।
তাহলে দেখা যাচ্ছে আমরা কিন্তু সাধারণত লোক নিয়োগ দেওয়ার জন্য টার্গেট ভিত্তিক আমাদের কোনো কাজ নাই। আমরা কি করি, আমরা শুধুমাত্র দুই একজন লোক যাকে সামনে পাই তাকে কোন রকম একটা পোস্ট দিয়ে দিই, এরপরে আমরা নতুন লোক নিয়োগের ব্যাপারে আমাদের কোনো চিন্তা থাকে না। কিন্তু একজন অর্গানাইজার যিনি হবেন তার একটা সুপরিকল্পনা থাকবে যে আমি আমার এই অঞ্চলে প্রতিটি সেক্টরে প্রতিটি প্রতিষ্ঠানে আমার একজন প্রতিনিধি থাকতে হবে। এই পরিকল্পনা আমরা গ্রহণ করব। এই পরিকল্পনা নিতে হলে তাহলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রতিটি প্রতিষ্ঠান ভিত্তিক কাজ করতে হবে। আমি যখন 2000 সালে প্রথম কাজ শুরু করি, কাজ শুরু করার পরে আমি একটা পলিসি গ্রহণ করলাম। তখন তো আসলে আমি নতুন, আমি নিজস্ব কিছু পলিসি অ্যাপ্লাই করলাম, নতুন কিভাবে আমি কাজ করব। আমি যখন প্রথম যে এলাকায় কাজ করি সেখানে কিন্তু আমার কোনো পরিচিত লোকজন নাই, তাহলে আমি কি করব? আমি কি করলাম, আপনার পরিসংখ্যান অফিস থেকে গিয়ে সেখানে আমি প্রতিটা প্রাইমারি স্কুলের নাম সহ ঠিকানা নিয়ে আসলাম, হাই স্কুলের ঠিকানা নিয়ে আসলাম, মাদ্রাসা কলেজ এগুলোর ঠিকানা নিয়ে আসলাম। আনার পরে প্রত্যেকটা প্রাইমারি স্কুলের ঠিকানাতে আমি তখন পোস্ট অফিসের প্রচলন ছিল, আমি পোস্ট অফিসে অনেক বেশি লেখালেখি করার সুযোগ ছিল। তো সেই ক্ষেত্রে পোস্ট অফিসের মাধ্যমে আমি একটা পরিচিতি এবং কিছু কাগজপত্র একটা এনভেলপে করে বরাবরের প্রধান শিক্ষক অমুক প্রাইমারি স্কুল সেখানে আমি পাঠিয়ে দিলাম। তাহলে প্রত্যেক স্কুলে যখন আমি এভাবে পোস্ট অফিসের মাধ্যমে দিলাম, পরে আমি যে এলাকায় যাচ্ছি মোটরসাইকেল নিয়ে প্রথম ওই স্কুলে যাচ্ছি। স্কুলে গিয়ে আমি প্রধান শিক্ষকের সাথে কথা বললাম, পরিচয় দিলাম নিজেকে, দিয়ে বললাম যে আপনার কাছে তো একটা চিঠি পাঠানো হয়েছিল, আপনি পেয়েছেন কিনা? তাহলে বললো যে হ্যাঁ, আমি একটা চিঠি পেয়েছি, সেটা এই। তো আমি বললাম যে হ্যাঁ, আমি চিঠিটা পাঠিয়েছিলাম, আমি এই প্রতিষ্ঠানের দায়িত্বে আছি এবং এটার পরিস্থিতি আপনাকে উপস্থাপন করেছিলাম, আজকে আমি সরাসরি আসছি এই বিষয়ে কথা বলার জন্য। তখন আমি ওই প্রাইমারি স্কুলের হেডমাস্টারকে কি করলাম, আমি নিয়োগ দিয়ে দিলাম। তো নিয়োগ দেওয়ার পরে তার তো আরো অনেকগুলো সহকারী শিক্ষক আছে, সহকারী শিক্ষকদের মাধ্যমে দেখা গেল যে ওকে যখন আমি নিয়োগ দিলাম একটা সুপারভাইজারি পোস্টে, একটা ইউনিট ম্যানেজার দিলাম, সে এজেন্ট নিয়োগ দিল, বা এমও দিলাম তাকে এজেন্ট দিল। তাহলে দেখা যাচ্ছে ওই প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক বা একজন শিক্ষক, সেখানে আমি নিয়োগ দেওয়ার মাধ্যমে সেখানে কিন্তু আমার একটা অবস্থান তৈরি হয়ে গেল। কারণ সেখানে আমার একটা অফিস হয়ে গেল, স্কুলটা তার অফিস, এবং দেখা গেল ওই স্কুলের শিক্ষকদের সাথে তার অভিভাবকের একটা ভালো সম্পর্ক আছে। তাহলে এইভাবে আমি বেশ কিছু তখন প্রাইমারি স্কুলের শিক্ষককে আমি নিয়ে আসলাম এবং এটার মাধ্যমে আমি একটা ভালো রেজাল্ট পেয়েছি। তাহলে এখানে যদি আমি নিয়োগটা না দিতাম তাহলে কিন্তু সেখান থেকে এই রেজাল্টটা আসতো না। পরবর্তীতে অনেক প্রাইমারি স্কুলের শিক্ষক বড় বড় পোস্টে তারা কাজ করেছেন এবং তাদের মাধ্যমে যথেষ্ট প্রিমিয়াম এসেছে। এটা আমি নিজে যে কাজটা করেছি 2001 সালে, 2000 সালে, এটা আমি উপস্থাপন করলাম। তাহলে দেখা যাচ্ছে আমি এক জায়গায় চিঠিটা দেওয়ার কারণে তার কাছে আমি সহজে পৌঁছলাম।
এরপরে আমরা আমাদের মসজিদগুলোতে আমরা যখন নামাজ পড়তে যাব, আমি কিন্তু চেষ্টা করতাম কি, যেমন রমজানের টাইমে এক একটা তারাবির নামাজ এক একটা মসজিদে পড়তাম, কারণ মসজিদের ইমাম, আমি ইসলামিক ইন্স্যুরেন্সে কাজ করি, আমার জন্য এটা খুব ইজি। তো ইমাম সাহেবকে নিয়ে বসে গেলাম, সেখানে তারাবির নামাজ যারা পড়াতে আসছেন তাদের সাথে কন্ট্যাক্ট করলাম। এইভাবে ওই তারাবির নামাজ যিনি পড়াচ্ছেন তিনিও কিন্তু আমার একজন এফএ হইতে পারেন, এবং যিনি মসজিদের মুয়াজ্জিন তিনি আমার একজন এফএ হইতে পারেন, যিনি মসজিদের ইমাম তিনি আমার একজন এফএ হইতে পারেন। তাহলে দেখা যাচ্ছে আমি যখন মসজিদের ইমাম, মুয়াজ্জিন বা যে কোনো একজনকে যখন নিয়োগ দিলাম, সেখানে আমার একজন এজেন্ট হয়ে গেল। তাহলে সেই এজেন্টের মাধ্যমে ইমাম সাহেব যখন সেখানে আমার প্রতিষ্ঠানের পক্ষে কাজ করবেন, সেখানে কিন্তু আর প্রিমিয়ামের অভাব হবে না। তো পাশাপাশি এইভাবে মাদ্রাসাতে আমরা যদি একজন শিক্ষকের কাছে যাই, কারণ সবাই তো আসলে একটা এক্সট্রা ইনকাম করতে চায়, একটা মাদ্রাসার শিক্ষক সে অল্প বেতনে চাকরি করে, আর মানুষের একটা স্বাভাবিক একটা অভ্যাস রয়েছে, সে যা ইনকাম করে তার আরো বেশি প্রয়োজন। তাহলে সেই ক্ষেত্রে এখানে আমি তাকে নিয়োগ দিয়ে দিলাম। আমি কলেজে গেলাম, কলেজের একজন শিক্ষককে আমি এখানে নিয়োগ দিতে পারি। এইভাবে আসলে আমাদের সমাজে আমাদের নতুন নিয়োগের জন্য অনেকগুলো ক্ষেত্র রয়েছে। আমরা কিন্তু কেউ পরিকল্পিতভাবে এভাবে কাজ করি না। আমার জানা মতে যিনি যেভাবে থাকুক না কেন, হ্যাঁ আমরা অনেক সময় ব্যাংকারকে নিয়োগ দিতে পারি এখানে, কারণ একজন ব্যাংকার সে কিন্তু তার একটা ভালো পরিচিতি আছে, সে নিজের নামে না হলেও তার ওয়াইফের নামে এখানে কাজ করার সুযোগ আছে, অন্যের নামে কাজ করার সুযোগ আছে। তাহলে এইভাবে আমরা আমাদের বীমা ব্যবসা বৃদ্ধিতে আমরা যদি অধিক ক্ষেত্রে অধিক সংখ্যক যদি এভাবে আমরা এজেন্ট নিয়োগ দেওয়ার পরিকল্পনা গ্রহণ করি, আজকে আমার আলোচনা যারা শুনছে, আমি মনে করি আমরা ইন্স্যুরেন্সের দাওয়াত নিয়ে কারো কাছে যাওয়ার পরে ফেরত এসেছি, এইটার কিন্তু কোনো এক্সাম্পল নাই। কারণ হলো আমরা যাকে এফএ করব সে এফএ হবে, আমরা যাকে গ্রাহক করব সে গ্রাহক হবে। কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় কি, আমাদের ম্যাক্সিমাম কিছু কর্মকর্তা আমরা কি করি, আমরা প্রথমে একজনকে গ্রাহক করতে চাই যে না আমরা, কিন্তু তার কাছে কিন্তু যোগ্যতা আছে সে কাজ করার, কিন্তু তাকে আমরা গ্রাহক করতে চাই বেশি কমিশন পাওয়ার জন্য। কিন্তু আমরা যদি গ্রাহকের সাথে সাথে তাকে আমরা এফএটা করে দিই, তাহলে তাকে বলতে হবে যে ভাই তুমি নিজে এফএ করলে এই ফ্যাসিলিটি পাচ্ছ, সাথে তোমাকে আরেকটা পলিসি দিতে হবে তোমার আরেকজন আত্মীয়ের। তাহলে দেখা যাচ্ছে সেখানে আমরা দুইটা পলিসি পাচ্ছি একটা এজেন্ট থেকে, পাশাপাশি সে এজেন্টটা সক্রিয় হচ্ছে। তো এইভাবে আমি মনে করি আমাদেরকে বাংলাদেশ হলো একটা অপার সম্ভাবনার দেশ। এখানে মানুষ কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক ভালো মেন্টালিটির, এবং প্রতিটি মানুষের সাথে আপনি কথা বললে আপনি সেখানে তাকে আপনার প্রতিষ্ঠানে দাওয়াত দেওয়ার সুযোগ আছে। আর আমরা এমন একটি দেশে কাজ করি যেখানে ভুইফোড় প্রতিষ্ঠানগুলো কাজ করে তারা হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে, অথচ আমরা ইন্স্যুরেন্সের কর্মী, ইন্স্যুরেন্সের কর্মকর্তা, আমরা অন্যকে দাওয়াত দিতে আমরা ভয় পাচ্ছি।
যেখানে ইন্স্যুরেন্স বইয়ের মধ্যে আছে, ইন্টারমিডিয়েট লেভেলে ব্যাংক বীমা সেখানে আছে, এই বীমা নিয়ে গভর্নমেন্টের অনেক প্রচারণা আছে, 1 মার্চ বীমা দিবস পালিত হচ্ছে। তাহলে গভর্নমেন্ট যে ইনিশিয়েটিভ গুলো নিয়েছে এগুলোকে পুঁজি করে আমরা তো প্রত্যেকটি সেক্টরে যেতে পারি। আজকে দেখেন আমাদের যে অন্য বিদেশি যে কোম্পানিটা আছে তাদের কর্মীরা যেভাবে অ্যাক্টিভ, আমাদের কর্মীরা কি আসলে ততটুকু অ্যাক্টিভ নয়। তা তারা কিন্তু তাদের কর্মীগুলো সেভাবে টার্গেট ভিত্তিক নিয়োগ দিচ্ছে এবং সেভাবে তারা কিন্তু সময় দিচ্ছে, এবং তারা এমন ভাবে সময় দিচ্ছে, একজন কর্মীর কাছে একজন কর্মী নিয়োগ দেওয়ার পরে তার মাধ্যমে যেমন কাজ করতেছে, একজন গ্রাহকের মাধ্যমে তারা ওই প্রতিষ্ঠানের সবার কাছে মেসেজ পৌঁছিয়ে দিচ্ছে। তা আমাদের কিন্তু সেরকম কর্মীর সংখ্যা অনেক কম। তো এই জন্য আমি বলবো আমরা আমাদের যারা বীমা ব্যবসা বৃদ্ধির জন্য আমরা প্রতিটা সেক্টরে এইভাবে যদি আমরা লোক নিয়োগ দিতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা সফল হব। ধন্যবাদ।